আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে এসেছে আদা নতুন Catalouge Gulljee by adaa, একদম লেটেস্ট ক্যাটালগ। ফার্স্টে ক্যাটালগ দেখলাম, আমি কয়েকটা ড্রেস খুলে দেখাবো আপনাদেরকে, ভিডিওটা না টেনে দেখবেন। ফার্স্টে দেখাচ্ছি কাভার পেজের, একবারে কাভার পেজের ড্রেস। ফার্স্ট কালারটা হলো কমলা, কমলা কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা কিন্তু গলায় ফিক্স এমব্রয়ডারি কাজ হবে। এখানে কিন্তু একটা কাটার কর ই দেওয়া আছে, বর্ডার দেওয়া আছে, কামিজের নিচে গলা হাতায় নিচে হবে। Back side plus sleeves. যেহেতু আমাদের দেশে একটু ঠান্ডা পড়ছে সেজন্য কিন্তু এটা cotton ওড়না, এটা সালোয়ার, তাহলে ওড়নাটা হবে cotton এর মধ্যে এমব্রয়ডারি। এই যে পুরো ফুল বডিতে এমব্রয়ডারি ওড়নার, দেখেন চিকেন এমব্রয়ডারি যেটা বলে, নিপ করা একবার। ওড়না কিন্তু অনেক বিশাল বড় ওড়না হবে, সুতি কাজ করা ওড়না। যারা সুতি কাজ করা ওড়না গুলজির মধ্যে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই ড্রেসগুলো নিতে পারেন। ক্যাজুয়াল পরার জন্য, সবসময় রাফ ইউজ করার জন্য। অরিজিনাল পাকিস্তানি ড্রেস নিতে হলে কিন্তু ছোয়া ফ্যাশনের চ্যানেলটা দেখতে হবে, ছোয়া ফ্যাশনের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার কমেন্টস করতে হবে। ফার্স্ট কালারটাই দেখালাম কমলা, তারপর হলো বেগুনি, পার্পল কালার। কালার যত হেলদি হন পর্যাপ্ত পরিমাণ কিন্তু কাপড় দেওয়া আছে। ব্যাক সাইড প্লাস স্লিভস। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু এই যে আপনার একটা পার পেয়ে যাবেন, এই পার হলো গলায় হাতায় নিচে। আর ওড়নাগুলো হবে cotton এর, জাস্ট খালি আপনার বুকের বডিটা ফিক্স হবে, ওড়নাটা এমব্রয়ডারি হবে। এটা Gulljee. ক্যাজুয়াল অফিস টফিস করার জন্য, যারা ক্যাজুয়াল পরার জন্য সাত দিনে সাতটা ড্রেস লাগে তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো কিন্তু অনেক ফাইন হবে এবং প্লাস আরামদায়ক হবে। cotton ওড়না যেহেতু বড় ওড়না হবে, তো ঠান্ডা। আর এক একটা হবে এক রকম ডিজাইন, একজনের চাইলে দুইটা তিনটা নিতে পারেন, যেহেতু এগুলো ক্যাজুয়াল সবাই লাগে। আর যারা ব্যবসা করতে চান অবশ্যই কিন্তু ব্যবসার জন্য নিতে পারেন, হোলসেল করা হয়। যারা হোলসেল নেবেন প্রাইসটা কিন্তু অবশ্যই কম হবে। আর যারা একটা দুইটা নেবেন তাদের জন্য প্রাইস হবে ব্যতিক্রম। যেরকম আপনার একজনের দুইটা তিনটা নিলে যে ওড়নাটা, এটা এটা ওড়নাটা হবে পুরোটা কাজ করা, প্লাস দুই সাইডে কিন্তু আপনার এমব্রয়ডারি, দুই পারে এটা কাট অফ করে নিতে হবে। চাইলে চাইলে আপনি কাট অফ করতে পারেন, নাও করতে পারেন। আর প্রতিটা ড্রেসের সাথে কিন্তু আমি ক্যাটালগ দিয়ে দিচ্ছি সাথে, যে আপনাদের বানাতে প্লাস বুঝতে সুবিধা হয় সেই জন্য। ভিউয়ার্স, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে পাঠিয়ে দিতে হবে। যে কোথাও ঠিকানা দেবেন আমরা পাঠিয়ে দেবো। ঢাকার ভিতরেও হোম ডেলিভারি, ঢাকার বাইরে হলেও হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকা আসলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন আপনারা।
ডক্টর ইউনূস বড় মাথা সেনাগঞ্জে দাওয়াতে গেল না।
এটা হলো কফি কালার, কফি কালার। আর প্রাইসটা পড়বে অনলি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা। কালার যেটা নেন ড্রেস ডিজাইন কিন্তু এক একটা একরকম হবে। যার যেটা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে পাঠিয়ে দিতে হবে। প্রাইস পড়বে অনলি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, যে কোনো কালার। আর যারা হোলসেল নেবেন মিনিমাম ছয় পিস নিতে হবে, একই ক্যাটালগ, যেহেতু এটা বারো পিসের সেট, অর্ধেক নিলে কিন্তু প্রাইসটা একটু কম হবে, আর পুরো ফুল সেট নিলে তার চেয়েও কম হবে। ঢাকার যে কোনো প্রান্তে নেন, বাইরে ঢাকা প্লাস ঢাকার পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের পেজ দেখে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অ্যাভেলেবেল। সুতি ওড়না, যে ক্যাজুয়াল যারা করতে চান, অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এগুলো রং কস কিন্তু এরকমই থাকবে, জাস্ট খালি আপনার ডিজাইনগুলো চেঞ্জ হবে, প্রাইস হবে একই, যে যেটা নেন প্রাইস একই হবে, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। গলায় এমব্রয়ডারি ফিক্স হবে, তারপর ছিটানো কিছু এমব্রয়ডারি ফিক্স হবে, সাইডে একটা পার হবে, এটা গলা হাতার নিচে ডিজাইন করার জন্য। এটা সালোয়ার যে ওড়নাটা, প্রতিটা ওড়না কিন্তু অনেক বিশাল বড় ওড়না, নামাজ পড়ার মতো ওড়না, দুই সাইডে কাটওয়ার্ক করা, তারপর আবার কোনোটা আছে মিডলে কাজ করা, এমব্রয়ডারি করা চিকেন স্টাইলে, যার যেটা ভাল লাগে। আর স্ক্রিনশট তোলার সময় কালারটা সুন্দর করে, ডিজাইনটা সুন্দর করে তুলবেন, যেন আমাদের বুঝতে সুবিধা হয়। আর আমাদের চ্যানেল, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। এটা পুরো ছিটানো বডিতে কাজ করা নিচে, এটা ওই যে বললাম না বারোটা বারো রকম হবে, আপনি চাইলে দুইটা তিনটা নিতে পারবেন চাইলে, যার যেটা পছন্দ হয় সুন্দর করে স্ক্রিনশট তুলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতরেও হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি, যে কোনো কুরিয়ার সার্ভিসে বলবেন আমরা সেই কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। প্রাইস পড়বে অনলি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। আর ভিডিওটা না টেনে দেখবেন, যেন পুরো ভিডিওটা দেখলে আপনার বুঝতে হবে, কালারগুলো বুঝতে পারবেন, ডিজাইনগুলো বুঝতে পারবেন ক্লিয়ারভাবে। যে প্রতিটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, দেখেন এক একটা এক এক রকম, তার মানে এটা বারোটা বারো রকমের হবে। বৃহৎ যদি আমাদের শপে আসতে চান সরাসরি শপের অ্যাড্রেস দেওয়া আছে, শপের অ্যাড্রেস এসে দেখে নিতে পারবেন। আমাদের শপে শুধু cotton না, বিয়ে শাদীর অনুষ্ঠানে লাক্সারি, যত ধরনের লাক্সারি চান, স্টিচ আনস্টিচ সব ধরনের ড্রেসই কিন্তু আমাদের কাছে আছে। আর আমাদের কাছে কিন্তু সব পাবেন পাকিস্তানি, পাকিস্তানি ড্রেস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সব। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক শেয়ার কমেন্টস করেন। যেহেতু আমাদের পাকিস্তানি প্রোডাক্ট যাদের জন্য লাগবে তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আচ্ছা, পুরোটা কাজ করা হবে। হ্যাঁ, ওড়নাটা পুরো cotton ওড়না। লাস্ট ওয়ান কালার দেখছি আপনাদের, কালারটা কিন্তু অনেক সুন্দর, যে কোনো এজের মানুষ, যে কোনো হেলদি মানুষ এগুলো কিন্তু পরতে পারবেন। প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। দেখেন পুরো বডিতে কাজ করা প্লাস এমব্রয়ডারি করা গলায় বুকে। তারপরে সালোয়ার, ওড়নাটা হবে কন্ট্রাস্ট। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা লাইক শেয়ার কমেন্টস করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে যেন প্রতিদিন আপডেট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে, আমাদের যদি শপে আসতে চান সরাসরি শপে এসে দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম।